نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل منكم طائفة ليتفقهوا في الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আজ জামিয়া মুহাম্মাদিয়া আরবিয়া আল আকসা ছাত্র কাফেলায় আয়োজিত সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি, সুযোগ্য পরিচালক, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বাংলার দূর দূরান্ত থেকে একঝাঁক এলেম পিপাসায় বিভূষিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে অবগত আছেন, আজকে আমাকে যে বিষয় দেওয়া হয়েছে তা হলো ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত। তার থেকে কিঞ্চিত পরিমাণে আলোকপাত করার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আমার বক্তব্যকে তিনটি ভাগে বিভক্ত করেছি। এক নাম্বার, ইলমে দ্বীনের অর্থ কি? ইলমে দ্বীন হলো জানা, বোঝা ইত্যাদির নাম। এখন আসুন ইলমে দ্বীনের গুরুত্ব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস হলো তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থ হলো দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি মিনকুম তাইফাতুন লিয়াতাফাক্কারু ফিদ-দ্বীন, অর্থ মুমিনদের প্রতিটি অংশ থেকে একটি দল ইলমে দ্বীন শিক্ষা করার জন্য কেন বের হয় না? এখন আসুন ইলমে দ্বীনের গুরুত্ব নিয়ে আসুন আলোচনা করা যাক। হযরত আদম আলাইহিস সালাম তার ইলমের কারণে ফেরেশতাদের তাকে সেজদা করেছিল। দাউদ আলাইহিস সালাম তার ইলমের কারণে এই গোটা পৃথিবীতে রাজত্ব করেছিল। সুলাইমান আলাইহিস সালাম তার ইলমের কারণে এই পৃথিবীতে রাজত্ব করেছিল। এখন আসুন আমাদের ইমামে আবু হানিফার একটি কওল শুনি আমরা। ইমামে আবু হানিফার যুগে এক বাদশা এবং তার স্ত্রী বাগানে ছিলেন। বাদশা বলল যে, তার স্ত্রীকে বলল যে তুমি চাঁদ কত সুন্দর। তখন তার স্ত্রী বলল যে চাঁদের থেকেও আমি সুন্দর। তখন বাদশা বলল যে তুমি যদি চাঁদের থেকে সুন্দর না হও তাহলে তুমি তালাক।
এরপরে সকল ফকিগণকে ডেকে এই প্রশ্ন জিজ্ঞাসা করা হলে সকল ফকিগণ বলেছেন তালাক হয়ে গেছে, কিন্তু ইমামে আবু হানিফা বলেছিলেন যে তালাক হয় নাই। তখন সে কোরআনের দলিলের মাধ্যমে বলেছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে সকল মানুষ সকল সৃষ্টিজীব থেকে সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। এখন আসুন ইলমে দ্বীনের ফজিলত সম্পর্কে আলোচনা করি। ইলমে দ্বীনের ফজিলত হলো যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হলো, সমুদ্রের মাছ থেকে নিয়ে পিপীলিকার গর্ত পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে এবং ওই ইলমে দ্বীন শিক্ষাকারী ব্যক্তি যদি মারা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন, তাকে জান্নাত দিবেন এবং তার প্রত্যেক কদমের বিনিময় তাকে সওয়াব লেখা হবে। এই আলোচনা আমাকে এবং আপনাকে বোঝার তৌফিক দান করুন এবং প্রত্যেক মুসলমানের কাছে এই দাওয়াত প্রচার করার তৌফিক দান করুন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।